অসমের বর্তমান যে অগ্নিগর্ভ পরিস্থিতি, এই পরিস্থিতি একমাত্র ইলেকশনের আগে যে সময়টুকু রয়েছে, এই সময়ের মধ্যে একমাত্র Sarbananda sonowal স্যারের যদি মুখ্যমন্ত্রীর দায়িত্ব সমঝাইয়া দেওয়া হয়, উনি একমাত্র অসমে আবার শান্তি ফিরিয়ে আনতে পারবেন। ওনার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই, কোনো ধর্ম নিয়ে কোনো মন্তব্য উনি করেন না। উনি একজন মহান মহান দিলের মানুষ। আমার মনে হয় উনাকে যদি মুখ্যমন্ত্রীর দায়িত্ব সমঝাইয়া দেওয়া হয়, উনি সব ধর্মের মানুষ নিয়ে অসমে শান্তিতে শান্তি ফিরিয়ে আনতে পারিবেন, এই আমার ধারণা। আমি একটি ভিডিও sanwal স্যারের একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করবেন।
বিশ্বাস কৰোঁ। মই ৰাইজৰ মন্ত্ৰী হৈ থাকিব বিচাৰোঁ, ক্ষমতাৰ মন্ত্ৰী হৈ নহয়। ক্ষমতা ক্ষণস্থায়ী, আজি আছে কালি নাই, কিন্তু ৰাইজ সদায় থাকিব। ৰাইজ হৈছে ভগৱানৰ ৰূপ। আমাৰ গুৰুসকলে কৈ গৈছে, সমাজখনক শ্ৰদ্ধা ভক্তি কৰি কাম কৰিবা, সদায় তুমি জীৱনৰ প্ৰতিটো মুহূৰ্ততে ৰাইজৰ আশীৰ্বাদ পাবা। মই আজি সভাত উপস্থিত থকা পৰম শ্ৰদ্ধা ৰাইজক মই অন্তৰৰ পৰা গভীৰ শ্ৰদ্ধা জ্ঞাপন কৰিছো আৰু আপোনালোকক সেৱা জনাইছো। আপোনালোকে আশীৰ্বাদ দিয়াৰ বাবে আজি সৰ্বানন্দ সোণোৱালে কেন্দ্ৰীয় মন্ত্ৰী হিচাপে, মুখ্যমন্ত্ৰী হিচাপে, বিধায়ক হিচাপে, সাংসদ হিচাপে অসমৰ জনসাধাৰণক সেৱা কৰাৰ মই সুযোগ লাভ কৰিছো।
আমার কার্যকালে সত্তর সাল ডিভিশনাল অফিস যেটা, এই ডিভিশনাল অফিস বরাকের প্রতিষ্ঠা হয়নি, গুয়াহাটিতে ছিল। আমার কার্যকালে আমি শিলচরে প্রতিষ্ঠা করলাম। আর কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি তিনি জেলার মানুষের সুবিধার বাবে আমরা কি করলাম, মিনি সেক্রেটারিয়েট আমি কাছাড়ে প্রতিষ্ঠা করলাম বরাকের জন্য, আপনার সুবিধার জন্য। আপনার আবার আর গুয়াহাটি যাবার কোনো দরকার নাই, বহু কাজ এই বরাকের উপত্যকায় হবে। নামামি ব্রহ্মপুত্র নামামি বরাক আমার কার্যকালে আমি আয়োজন করলাম। আর এই কার্যকালে আয়োজন করি বরাক এক বিশ্বের মানচিত্রতে আমি বিশেষভাবে ইয়ার যোগ্যতা দক্ষতার জন্য আমি ওকে খবর দিলাম, এটা সুকীয়া দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করলাম।
এখন হরি এখন তোর মোবাইল পড়ার সময় তোর মোবাইল এখন মোবাইল।
আপনিও দেখছেন। আর আমার যে প্রতিশ্রুতি ছিল বরাক ব্রহ্মপুত্র দুই নদীর খনন কার্য ড্রেজিং আমি প্রথম কোথায় শুরু করলাম আপনি জানেন, ব্রহ্মপুত্রই নাই, বরাকের ড্রেজিং আমি কমপ্লিট করলাম।
আর বানপানীৰ সমস্যাৰ পৰিত্ৰাণ আপনাদের পালেন, পারে পালেন কি নাই?
এই কথা যা।
পাইছে না? গতিকে আজি বৰাক ব্ৰহ্মপুত্ৰ পাহাৰ ভৈয়ামক শক্তিশালী কৰাৰ বাবে যি সংকল্প লৈছিলো, তাৰ বাবে আজি আপোনালোকে বৰাকত যিমান উন্নয়ন দেখিছে, এই বৰাক নদীৰ দি চিটাগং পৰ্টৰ যোগেদি বংগোপসাগৰ, তাৰ পাছত বিশ্বৰ বেলেগ বেলেগ ডেষ্টিনেশ্যনলৈ আজি জলপথেৰে ৰপ্তানি আমদানি শক্তিশালীৰ ওপৰত গঢ় দিয়াৰ নিমিত্তে এই পদক্ষেপ বিজেপি চৰকাৰে গ্ৰহণ কৰিবলৈ সক্ষম হ'ল। আজি আপোনালোকে দেখিছে আমাৰ কাৰ্যকালত এই বৰাক উপত্যকালৈ কিমান ট্ৰেইন আহিলে।